মাফিয়া কেন বলবেন আপনি?
আমি রাজনৈতিকভাবে সার্টেনলি মাফিয়া, আমি
জি,
না কেন রাজনৈতিকভাবে
বিশ্বাস করি এই সরকার মাফিয়া,
আমরা আমরা আমরা
খুনি, বিএনপি খুনির দল,
আমি বিশ্বাস করি এই সরকার মাফিয়া, এই
আমরা অপ্রাসঙ্গিক।
আপনারা খুনির দল, আপনারা খুনির দল, মাফিয়াগিরি তারেক রহমান করে।
সরকার 100% মাফিয়া। আমার মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগে, খারাপ লাগে এ কারণে যে উনি নানান রকম অপবাদ ঘাড়ে নিয়েও তার দলকে যে কোনো উপায়ে ক্ষমতায় আনছেন, রাখছেন, 300 জন এমপিকে বিনা ভোটে সংসদে রাখছেন এবং তাদের নানান রকম সুযোগ সুবিধা তারা পাচ্ছে এই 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 ভদ্রমহিলার কল্যাণে। কিন্তু উনি কি বলেন এটা ওনার দলের কেউ খেয়াল করে শোনেও না। আমি কয়েকটা হেডলাইন বলি। বাংলা ট্রিবিউন, 38শে মে 2018, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে শেখ হাসিনা। NTVBD.com, ভারতকে যা দিয়েছি সেটা তারা সারা জীবন মনে রাখবে, 30শে মে 2018।
কারণ আগের লাইনগুলি কি এভাবে বললে তো হবে না, আগের লাইনগুলি পড়েন, শুধু এক লাইন তো পড়লেন না, এক লাইন কেন পড়বেন?
আমি শুধু এই একটা লাইনই বলছিলাম, আমি শুধু একটা লাইনই বলেছিলাম।
এটা তো অর্ধসত্য, গ্লাসে অর্ধেক পানির মতো কথা বললেন না।
হ্যাঁ, তাহলে ওনার পুরা বিবৃতি পড়ি। ওকে ফাইন, চলেন, ওই সময় যদি থাকে চলেন আসেন, পুরা বিবৃতি পড়ি। আওয়ামী লীগ সরকার ভারতকে যা দিয়েছে দেশটি তা সারা জীবন মনে রাখতে হবে বলে মন্তব্য করেছেন শেখ হাসিনা। আরো শুনবেন? বলবো? আপনি বলে পড়বো।
আপনারা সময় অন্য সময় মানিয়ে আপনি কি বলবেন?
আপনি সময়ও টানবেন, আপনি বক্তব্য জানতে চাইবেন।
আপনি তো এটা অসত্য, আপনি কোথা থেকে না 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 এখানে ঝগড়ার
আমি একটা কথা বিনীতভাবে
না
জন্য আসেনি তো।
বলবো, খুবই বিনীতভাবে
না না,
আপনি আপনার প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগে, মার্চা মাসির তো থাকে বেশি না তো।
বলবো, আপনার দলের নেত্রী, আপনার দলের নেত্রী, আপনি ওনার বক্তব্য, আমার খারাপ লাগে কারণ আপনারা ওনার বক্তব্য জানেনই না।
আপনার প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগবে এই জন্য না। কেন খারাপ লাগবে আপনার?
উনি আপনাদের এমপি বানান, মন্ত্রী বানান, আপনারা জানেনই
প্রধানমন্ত্রীর জন্য আপনার খারাপ লাগবে না, প্রধানমন্ত্রীর
রুমিন ফারহানা, একজন বলি,
না।
একজন বলে, জি বলেন।
জন্য খারাপ লাগলে, যদি খারাপ লাগতো সেটা আপনার বাবার লাগতে পারতো, বা আপনার বাবার জন্য আপনার বাবা বঙ্গবন্ধুর জন্য আপনার বাবার খারাপ লাগতো। আপনি তো প্রধানমন্ত্রীর জন্য খারাপ লাগবে না, প্রধানমন্ত্রীর সমালোচনা করবেন, আবার আপনি সংসদে যোগ দিয়ে গাড়ি বাড়ির জন্য অ্যাপ্লিকেশন করবেন না, প্রধানমন্ত্রীর সমালোচনা করবেন, আবার সেই এই সরকারের সমালোচনা না, আপনি আপনার কথা শুনবেন, প্রধানমন্ত্রীর সমালোচনা করবে, সরকার জালিম, সরকার মানে মাফিয়া, আবার সেই মাফিয়া সরকারের কাছে উনি অ্যাপ্লিকেশন করে জমি নেবেন, বাড়ি নেবেন, গাড়ি নেবেন, সেটা কেন চাইবেন উনি?
এই কথাগুলো কি রেলেভেন্ট? আমি যেই লাইনটা বলেছিলাম এটা কি নিউজে আছে না নাই? এই লাইনটা কি উনি বলেছেন না বলে নাই? সার্টেনলি। আপনি কি করে জানলেন
তাহলে উনি কেন? হ্যাঁ, জমি অ্যাপ্লিকেশন
একজন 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 একজন
একজন
করেছিলেন আপনি,
আমি উইথড্র
একজন একজন একজন
আপনি সংসদে অ্যাপ্লিকেশন
করেছি, আমি সেটা
একজন একজন।
করেছিলেন না, ওইটা করেছেন আপনি, বাট
উইথড্র করেছি, আপনি সেটা জানেনও না। আমি উইথড্র করেছি,
আমরা রুমিন ফারহানা, রুমিন ফারহানা,
আপনি মানে
আমি উইথড্র করেছি,
রুমিন ফারহানা, রুমিন ফারহানা,
তার মানে আপনি যেটা বলেন সেটা বিশ্বাস করেন না, আপনি বিশ্বাস করেন না সেটা।
সার্টেনলি বিশ্বাস করি। এবং জমির অ্যাপ্লিকেশন যদি আপনি
নাজমা আপা, নাজমা
না না, মাফিয়া
তুলেই ফেলেন, ব্যক্তিগত আক্রমণ।
নাজমা ভাই,
মাফিয়া কেন বলবেন আপনি?
আমি রাজনৈতিকভাবে সার্টেনলি মাফিয়া, আমি
জি,
না কেন রাজনৈতিকভাবে
বিশ্বাস করি এই সরকার মাফিয়া,
আমরা আমরা আমরা
খুনি, বিএনপি খুনির দল,
আমি বিশ্বাস করি এই সরকার মাফিয়া, এই
আমরা অপ্রাসঙ্গিক।
আপনারা খুনির দল, আপনারা খুনির দল, মাফিয়াগিরি তারেক রহমান করে, মাফিয়াগিরি বেগম খালেদা জিয়া সরকার
সরকার 100% মাফিয়া। মাফিয়া সরকার আপনারা প্রমাণ
রুমিন ফারহানা, রুমিন
করেছে,
করেছেন, আপনারা
ফারহানা, রুমিন
আপনি এটা বলবেন না।
প্রমাণ করেছেন আপনারা মাফিয়া,
ফারহানা, আমরা এই বিষয়ে আলোচনা করব। আমরা একটু জুনাইদ সাকির কাছে, আমরা জুনাইদ সাকির কাছে,
মাফিয়া এবং খুনির দল হচ্ছে বিএনপি।
আপনারা মাফিয়া সরকার, এটা প্রমাণিত,
জুনাইদ সাকি, জুনাইদ সাকি,
আপনি সময়
এটা নিয়ে আর কথা বলার
জুনাইদ
না করেন,
কিছু নাই।
সাকি, জুনাইদ সাকি,
তাদের সময় কেন কোন চুক্তি কেন সংসদে আলোচনা হয়নি?
নাজমা আপা, আমরা একটু একটু একটু
আপনারা
কোন চুক্তি?
আমরা আমরা ভিন্ন প্রসঙ্গে, আমরা একটু ভিন্ন,
মাফিয়া, আপনারা আপাদমস্তক
আপনারা ভারতের সাথে
আমরা ভিন্ন প্রসঙ্গে যেতে
মাফিয়া।
কোন চুক্তি করেছেন?
যাচ্ছি। রুমিন ফারহানা, জি, জুনাইদ সাকি সংযোগে।
কোন চুক্তির বিষয়ে? তিস্তা চুক্তির সময় আপনারা কেন ভুলে গেলেন?
ভারত বিরোধিতা শুধু মুখে মুখে, কার্যত কিছু না, একদম।
আমরা করতে পারি। একদম। আপনি এখন নির্বাচনের কথা বললে আপনাকে বলবে ভারতের দালাল। মানে শয়তানির তো একটা সীমা থাকে ভাই।
জি জি
আপনাকে এই বাস্তবতা মানতে হবে যে ভারত একটা বিরাট দেশ এবং আপনি ভারত দ্বারাই মোটামুটি চারপাশ দিয়ে পরিবেষ্টিত।
পরিবেষ্টিত।
সো আপনি আসলে তার সঙ্গে কতটা বার্গেইনে যেতে পারবেন, নরমে গরমে তার কাছ থেকে কতটা আদায় করতে পারবেন, সেটাই হচ্ছে আপনার কূটনৈতিক দক্ষতা।
এত ভারত বিরোধিতা করছি, ভারত বিরোধী এত শক্ত অবস্থান, কঠিন কঠিন কথা বলি, পুশিন থামাতে পারছি না, না আমি সীমান্ত রক্ষীদের থামাতে পারছি না, কূটনৈতিক প্রক্রিয়া থামাতে পারছি, কেন পারছি না?
পারছি না এ কারণেই যে প্রথম যখন আমি ক্ষমতায় গেলাম, মানে বাংলাদেশে এখন যে সরকারটি আছে তারা যখন ক্ষমতায় গেল,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তারা না প্রথমত তাদের অনভিজ্ঞতা, তাদের মানে মেজার করবার যেই দক্ষতা সেটা তাদের ছিল না, এবং সে কারণেই তারা অনেক রকম বড় বড় কথা বলতে পেরেছে যেটা সামাল দেওয়ার শক্তি তাদের নাই। আপনি যদি বলেন ভারত যদি এটা করে সাথে সাথে আমি সেভেন সিস্টার্সে গিয়ে হামলা করব, তো তারপরে যে ধাক্কাটা আসবে, প্রত্যেকটা কথার প্রত্যেকটা আচরণের তো একটা পাল্টা ধাক্কা আছে, সেটা আপনি সামলাতে পারবেন কিনা সেটা তো একটা অঙ্কের হিসাব, সেই হিসাবটা আপনাকে করতে হবে। আমরা কি 15 বছর ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস তো তার ব্যবসা চালিয়ে গেছেন, আমরা তো বর্ডার কিলিং নিয়ে চিৎকার করেছি, আমরা এখন সম্প্রসারিত হচ্ছে, এখন বিশ্ববিদ্যালয় খুলছে, ডিজিটাল ওয়ালেট হচ্ছে, এখন ম্যান পাওয়ার অ্যাবসলিউটলি, এখন তো ব্যবসায়ী ব্যবসা এবং সবকিছু করমুক্ত হয়ে যাচ্ছে, 666 কোটি টাকা মওকুফ হয়ে যাচ্ছে, তো সেই দিকে আর নাই যাই।
এখন ব্যবসা আরো সম্প্রসারিত হচ্ছে, জনশক্তি রপ্তানি। জি,
তো আমরা তো সেই সময় বর্ডার কিলিং নিয়ে কথা বলেছি, আমরা সেই সময় তিস্তা নিয়ে কথা বলেছি, আমরা সেই সময় 54টা অভিন্ন নদীর পানি নিয়ে কথা বলেছি, শুল্ক অশুল্ক বাধার কারণে ব্যবসা আমাদের যে পেছনে পড়েছে এটা কথা বলেছি। এই যে ডক্টর ইউনূস আজকে 10 মাস একটা চুক্তি কি বাতিল করেছে? এত অসম চুক্তি আমরা ভারতের সঙ্গে করেছি, একটা চুক্তিও কি বাতিল করেছে?
এই প্রশ্নটা বেশ কয়েকবার বাতিল করে না।
করে নাই। ভারতীয়রা বাংলাদেশে ভিজিটার্স ভিসায় এসে কাজ করে এবং কাজ করে পুরা টাকাটা তারা হুন্ডির মাধ্যমে ভারতে নিয়ে যায়। এইটা তো একটা বহুল কথিত একটা অ্যালিগেশন ভারতের ব্যাপারে। এই ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিয়েছে, এই প্রশ্ন তো আমরা করতে পারি।
তার মানে ভারত বিরোধিতা শুধু মুখে মুখে, কার্যত কিছু না, একদম।
একদম। আপনি এখন নির্বাচনের কথা বললে আপনাকে বলবে ভারতের দালাল। মানে শয়তানির তো একটা সীমা থাকে ভাই।
জি জি।